ধৈর্য ধরো, সবাই মাথা কামাই দাও, আর যার যার কুরবানির পশু জব করে দাও, কুরবানির পশু জব করো মাথা কামাইয়া, তাইলে আমরা মুক্ত হালাল হয়ে যাব। আমরা যে হারাম বান্ধা রাখছি, এই এহরাম থেকে মুক্ত হওয়ার পদ্ধতি হইল কুরবানির পশু জব করে মাথা কামাই ফেলতে হবে। আগে কুরবানির পশু জব করবেন, তারপরে মাথা কামাইবেন। নবীজি সবাই কইতেছে, সবাই জব করো, করো এই পশু জব করো আর মাথা কামাও। কেউ মাথাও কামায় না, পশুও জব করে না। নবীজির মনটা খারাপ হয়েছে, এতটা বছর এটা ইসলাম শিখাইতে আসি, আল্লাহর ভয় শিখাইতে আসি, আমি নবী, আমি কইতে আছি কুরবানির পশু জব করো, মাথা কামাও, একটা লোকও মাথা কামায় না। নবীর মনে আনন্দ না কষ্ট? নবীজি আস্তে করে ঘরে গেছে। উম্মে সালামা তখন নবীর সফর সঙ্গী ছিলেন। নবীজি যেহেন যাইতো একজন একজন বউরে লইয়া যাইতো, সুবহানাল্লাহ কয় না? একজন একজন বিবি নবীজির সাথে থাকতো, যুদ্ধের ময়দানে যাইতো, লগে একজন স্ত্রী থাকতো। আমি অবাক হয়ে গেছি যখন পড়লাম যে অধিকাংশ যুদ্ধের ময়দানে কেউ না কেউ একজন লইয়া যেত। ও এটা কি চারটিখানি কথা, কালকা যুদ্ধ, আর নবীজি আগের দিন ওনার ওয়াইফ রে লইয়া দৌড় দেয়, আনন্দ করে, কোনো টেনশন নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ কইতেন না? কালকা মাইয়ার বিয়া, বেডি যদি এই আইস দিয়া কয় কি, আরে কি কি আমার যে হুশ নাই তুমি কি ফান বা ফান লাগবো না। হ্যাঁ, তার এত ফেরেশানি লেগে গেছে কালকা মাইয়ার বিয়া, আর কালকে কাফেরের সাথে যুদ্ধ হবে। নবীজি ঘরে গেছে, সবাই গেছে সব ঘুমাও, আসার নামাজের পরে একজন সজাগ থেকে সব ঘুমাও, সব ঘুমাই সারছে। পরে নবীজি ঘরে গেছে, গিয়ে সেরে যে আম্মা জানা আয়েশা সজাগ, কয় আয়েশা ঘুমাইলাইছ? কয় আপনার হালাই ঘুমাইলাই, আমরা কি হেই বেটি? সুবহানাল্লাহ কইতেন না? আপনি অহনো আমার চিনছেন না, আপনার হালাই আমি ঘুমাইলা, এটা আমি ঘুমাইলা বেটি না, আপনার লেগে বইয়া রইছি। কত একটা কাম করো, সজাগে যখন আসো আইও দুজনে অনেকদিন একটা আনন্দ ফুর্তি করা। কালকে কইলাম যুদ্ধ খেয়াল করেন, কালকা কি, কালকে কি? আর আম্মা নবীজি আম্মা জানের গিয়া কয়, আয়েশারে গিয়া কয়, তা সবসময় তো সময় পাই না, আমিও টাইম দিতাম পারি না, তুমিও থাহো ঝামেলাত, আমিও ঝামেলাত, তো আজ যখন এক লগে আসি চলো একটা দৌড় ইয়া করে আনন্দ ফুর্তি করি, একটু দরকার আছে, চলো আমরা একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও নাকি আমি ফার্স্ট হই। সুবহানাল্লাহ কইতেন না? কি নবী এটা, কি নবী? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও আয়েশা, আয়েশা গো, তুমি তাড়াতাড়ি করো, রেডি হও, আমরা স্বামী স্ত্রীর একটা দৌড় দেব। আম্মা জান আয়েশা কয়, আমি মহিলা মানুষ শরম করে, কেউ যদি দেখালায়, কেউ দেখলে কি আমার শরম নাই? আমিও তো শরমাই। সবাই রে ঘুম পাড়ায় আসছি, কেউ সজাগ নাই, তুমি আর আমি ছাড়া, আর আমার আল্লাহ দেখতেছেন। চলো একটু আনন্দ করি। একটা বাঁশের কাছে গিয়ে, একটা খেজুর গাছের কাছে গিয়া দাঁড়াইছে, কয় রেডি ওয়ান টু থ্রি কইয়া বিসমিল্লাহ কই আমরা দৌড় দেব, এই বাঁশের কাছে আয়াম, আমরা দেখবো কে ফার্স্ট হয়। সোজা হইয়া দাঁড়াইছে, কয় রেডি, কয় হ রেডি। আবার নবীজি কয় বিসমিল্লাহ কইয়া যখন দৌড় দিছে, আম্মা জান আয়েশা কয় এবার নবীজি আস্তে কইরা আমার সামনে চলে গেছে, নবীজি দৌড় দিয়া ফার্স্ট হইয়া গেছে। এবার নবীজিকে ডাক দিয়া কয় আয়েশা, আমি কইলাম ফার্স্ট হইছি। আয়েশা ছোট মানুষ, মনটা খারাপ হইয়া গেছে গা, দৌড় দিয়া নবীর লগে পারলাম না, আমি পেছনে পড়ে গেলাম। আম্মা জান আয়েশা কাছে গিয়া দাঁড়াই রইছে, মনটা খারাপ। নবী কয় আমি কিন্তু ফার্স্ট। এটা কি বারবার কখন লাগেনি? আগাইয়া আইয়া পড়ছেন তো ফার্স্ট এ তো। আল্লাহর নবী ডাক দিয়া কয় আয়েশা মন কি খারাপ নাকি? নবীজি আয়েশা কয় না মন ভালোই আছে। নবীজি তো বুঝছে মনটা খারাপ। এবার নবীজি মুচকি হাসি দিয়া কয় মনে নাই আরেকদিন একটা দৌড় দিছিলাম, তখন তোমার শরীর ছিল শুকনা, চিকন ছিলা, তুমি ফার্স্ট হইয়া গেছিলা। আয়েশা গো, ও আয়েশা, ওই দিনের কথা আমার মনে আছে, ওই দিন আমারে হারাই দিছিলা, আমি অপেক্ষায় ছিলাম কোন দিন তোমারে হারাই দেওয়া যায়, আজকের দিন সেই দিন, ওই দিন আর হারার প্রতিশোধ আজকে নিয়ে নিলাম। কি সম্পর্ক রে? দিছেননি দৌড়? সভাপতি সাহেব দৌড় টোর দিছেননি না? ও সভাপতি বনজামাই নি? আরে ময়মনসিংহ গেছি, বনজামাই কন্যা ইয়া ফেরে পানি হালাই রাখছে। কামালের বিলে বনজামাই আপনি তো আমারও বনজামাই, সাবধানে থাকেন। ময়মনসিংহের ঘটনা ঘটাই লিতাম পারি এমন আছে। কষ্ট হইতে আছে? দৌড় টোর দিছেন কেউ? কয় হুজুর দিছি, এক মাহফিল একবার কয় হুজুর দিছিলাম, এক কথা কেন না। কয় হুজুর দৌড় দিছি। আমি কই কেমনে? কয় তরকারি নুন হইছে না কিন্তু দৌড়ান দিছি, তাই দৌড়তে আছে, আমি কিছু দৌড়। নবীজি দিছে সমানো বন্ধ, আর তে গিয়া বরবরায় তে তরকারি নুন হইছে না কিনা বাড়ি নেই না দিয়া তে দৌড়ান দিছে, এবারে দৌড়তে আছে, তে পিছে পিছে দৌড়াইতে আছে। শরম বলতে কিছু আছে রে? সি নাউজুবিল্লাহ করলে কেন? জোরে কয় না নাউজুবিল্লাহ। যেই কথাটা কইতাম ইসলাম, আমরা সবাই এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত না কয়টা কইছিলাম? হ্যাঁ, কথা মনে হয় টিপ সারণ যেতে পারে।
তাইলে কয়টা না শর্ত? এক নম্বর হলো সহি নিয়ত। দাড়ি ওই দিন থেকে রাখবা যেই দিন দাড়ি উঠছে। আচ্ছা, ও আরেকটা সিয়ন কথা কই, এই যে আপনার বাচ্চা জন্ম হয় দুনিয়াতে, যে বাচ্চা আইয়ে, কোনো বাচ্চা দাড়ি লইয়া আইয়ে নি? কথা না, দাড়ি লইয়া আইয়ে নি? চুল লইয়া আইয়ে নি? আইয়ে। চুল থাকে না মাথাত, দাড়ি থাকে না। তো চুল থাকে দাড়ি থাকে না কিনে? আল্লাহ জানে, তো দাড়ির মর্যাদা বুঝতো না। তারে হওয়াই শোয়াইছে ফুকে পড়ছি না, তো হয়ে গেছে উত্তরে দহিনে, তে খাতা মেতা বাড়াইয়ে খাইয়ালাই, মুহ দিয়ালাই, ফেসা পায়খানা বাড়াইয়ে অনেক সময় তে সারা বেড়া করে লাই। সুতরাং দাড়ি, হ্যাঁ, এটার মধ্যে যদি ফেসা পায়খানা লাগে এটার ইজ্জত হইতো না। মাথাত লাগলে সারবো, দাড়িত লাগলে সারতো না। এর লেগে জন্মের পরে তোমার দাড়ি উঠে না। যখন তোমার বুঝ হয় দাড়ি কারে কয় তুমি বুঝো, ফেসাব পায়খানা চিনো, হালাল হারাম বুঝো, তখন তোমার থোতার দাড়ি উঠছে। দাড়ি উঠনের, দাড়ি রাহনের কোনো সময় নাই। যেই দিন উঠছে সেদিন রাহনের লেগে উঠছে, ঠিক কিনা কয়? অনেকে যদি কই দাড়ি দিয়ে রেখে দেন না, কয় যে হুজুর সময় হোক না, সময় কবে তুমি সাদা কাগজও লিখে দেন না, সময় না কবে তোমার দাড়ি উঠবা, তুমি দাড়ি রাখবা, দশ বছর পরে তুমি কইয়া দিয়ে যাও লাগবো দশ বছর যে তুমি বাঁচবে, ঠিক কিনা কন? আমরা যেহেতু সেকেন্ডের গ্যারান্টি নাই, যেই দিন দাড়ি উঠছে এই দিনে দাড়ি রেখে দিবেন। কথা প্রসঙ্গে আইসে আর লেগে কইলাম। তাইলে এক নম্বরে আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কি? সহি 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 নিয়ত কারে কয়? নবীজিরে আল্লাহ শিখাইতেছে, নবীজিরে আল্লাহ শিখাইতেছে সহি নিয়ত কারে কয়। মন দিয়া শোনো। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিরে ডাক দেয়া কয়, কুল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? কারে কয়? কারে কয়? কারা কয়? সুবহানাল্লাহ কয় না? মন দিয়ে শুনেন না ওয়াজ না? কারে কয়? নবীজিরে কয়। কারা কয়? কোন হে রাসূল আপনি বলেন। নবীজি কয় আল্লাহ কিতা কইতা? কয় বলেন ইন্না সালাতি, আমার নামাজ, বলেন ওয়া নুসুকি, আমার কুরবানি, কয় ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। মন দিয়ে শুনতেছেন না? না আপনি এদিকে কি চাইতে আছে? মাথা লাগান না, মুখে কথা কইেন, মন দিয়ে শুনতে আছে? সাইড ফাইট চাইেন না। প্রত্যেক দিন নাগেশের হুজুর না বইয়া থাকতো না, অনেক ওয়াজ পাইবেন, সিহন কথা পাইতেন না।
ঠিক নেই মেম্বার সাহেব? কোনা কোনা কাঞ্চি মাইরে কেউ বুঝানোর ঠেহা নাই। ফির সাহেব হইয়া ফির সাহেবের বিরুদ্ধে কথা কইব, এই ফির সাহেব বাংলাদেশও নাই। ঠিক কিনা কও? আমি কি বিরুদ্ধে কইছি না সত্য কথাটা তুলে ধরছি? আমি বিরুদ্ধে করার দরকার, আমি মুজাদ্দেদে জামানের প্রশংসা করলাম, আর হেবাড়া যাবাড়া কয় দিন নেই সারো খেত রাখতে রাখতে আরেক জায়গায়, আমি তো বিরুদ্ধে কয় আমি। ঠিক কিনা কও? কথা কয় না, ঠিক কিনা? কত চিন্তা করে চললে না। তো সহি নিয়ত এক নম্বরে কি? সহি নিয়ত। এটা বুঝাইতাম গিয়া কইছিলাম, আমরা তো যে দাঁড়িয়ে রাখে টুপি মাথার দেয়, দেখবেন এটা আল্লাহর খুশির লেগে দেয় না। আল্লাহ কয় বলো আমার নামাজ আমার কুরবানি, তারপরে ডাইরেক্ট গেছে গা আমার জীবন আমার মরণ। আবাদত কি নামাজ আর কুরবানি? আর আবাদত আসেনিও? হজ আসেনি, রোজা আসেনি? তা আল্লাহ দিন নামাজ আর কুরবানির কথা কইয়া হজ, রোজা, তারপরে গিয়া জাকাত, এরপরে গিয়া আরো যত আছে সব দিকে বাদ দিয়া ডাইরেক্ট গেছে গা কয় আমার জীবন আমার মরণ। মুফাসসিরিনে কেরাম কয় তোমরা বুঝলেই আল্লাহ চলে না, তোমরা বুঝে আল্লাহ চলে না। আল্লাহর একটা নিজের বুঝ আছে, আল্লাহ বুঝে হইলে কইছে নামাজ এটা কয় শারীরিক আবাদত, ওই যে কুরবানি এটা হইলো আপনার মালের আবাদত, টাকা পয়সা খরচ হয়। এই নামাজ পড়তে টাকা লাগে না, নামাজ পড়তে একটা টাকাও খরচ নাই, কিন্তু কুরবানি দিতে টাকা ছাড়া কুরবানি দেওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা কর? তো একটা কইছে শৈলের আবাদত, আরেকটা হচ্ছে টেহার আবাদত। কিছু আবাদত আছে মেহনত লাগে, টেহাও লাগে, যেমন হজ। হজের ভিতরে আপনি বইয়ে বইয়ে হইতে হইতে খাইবেন আর হজ করবেন হইতো না, আপনি সাফা মারোয়া দৌড়ন লাগে, তারপরে তাওয়াফ করন লাগে, তারপরে আরাফার ময়দানে গিয়ে অবস্থান করন লাগে, মুজদালিফায় সারা রাত ও ঘুমা, আর ঘুমাইলে ঘুমে ধরো ঘুমান, কিন্তু সারাটা রাত আসমানের নিচে উঠতে থাকুন লাগে। এরকম অনেক কষ্টের আবাদত হইলো হজ। তাহলে হজের ভিতরে আপনার টেহাও খরচ হয় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ, আবার শৈলের মেহনত আছে, ঠিক নেই? তাহলে কিছু আবাদত আছে হুদা শৈল লাগে, কিছু আবাদত আছে হুদা টেহা লাগে, কিছু আবাদত আছে টেহাও লাগে শৈলও লাগে, কিছু আবাদত আছে হুদা খালি শৈল, কিছু আবাদত হইলো হুদা টেহা। যেমন জাকাত, এটা কোনো মেহনত নাই, এটা হুদা টেহা। কিন্তু রোজা, এটা কি টেহা লাগে না হুদা মেহনত লাগে? মেহনত লাগে। এখানে টেহা পয়সা খরচ নাই, আপনি মেহনত করে রোজা রাখবেন, নামাজ পড়বেন মেহনত করে, এখানে টেহা পয়সা খরচ নাই। এই জন্য গরিবের জন্য নামাজের কোনো মাইন নাই, গরিবের জন্য রোজার কোনো মাইন নাই, কিন্তু জাকাত গরিবের টেহা নাই, এর লেগে জাকাতে দেওয়ানো লাগতো না। সুবহানাল্লাহ কোন কেন? এবারে বয়লাও ওই তোমরা একটা বেড়ারে জাতা দিয়ে বয়াইতে পারল না, তোমরা কি বেড়াইতে দেয়া? হ্যাঁ, একটা লোকের উঠতে দিও না। তাইলে এক নম্বর হলো সহি নিয়ত। এখন আল্লাহ নবীর শিহায় নিয়ত কারে কয়? দেখেন, খেয়াল করে দেখেন, নবীজির নিয়ত শিহায়, আর তুমি আর আমি তো পইলে নাই। কয় বলেন আমার নামাজ আমার কুরবানি, এরপরে কয় আর এবাদতের কথা কইছে না। কে রে? একটা লইছে শৈলের তে, একটা লইছে মালের তে। এরপরে কয় বলে দেন ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে কয় আমার জীবন আমার মরণ। মুফাসসিরিন কেরাম কয় যদি আমরা নামাজ, তারপরে কুরবানি, এমনি যদি কোন শুরু করতো, রোজা, হজ, যাকাত, বিবাহ, বাচ্চা কাচ্চা ফোলা মাইয়া, তারপরে গিয়া গৃহস্থীকরণ, কসকারণ, মাছ ধরন, তারপরে গিয়া মুছ ছাড়ন, দাড়ি রাখন, এমনি লেখতে লেখতে সবজি যদি ইসলামের সবজি আবাদতের কথা লেখতো তিরিশ পারা না নব্বই পারায় কোরআন শরীফ শেষ করন যেত না, ঠিক কিনা পাও? আর লেগে আল্লাহ দুই জাতের তে দুইটা কইয়া এরপরে ডাইরেক্ট কোন ইচ্ছা রওনা দিয়া লাইছে। কয় ইন ক মামা অমাহিয়া ইয়া ও মামাতি, আমার জীবন আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার সকাল থেকে আমার সন্ধ্যা, অর্থাৎ আমার জীবনে যা কিছু আছে, আমার ঘুম থেকে ওঠা, আমার টয়লেটে যাওয়া, আমার অজু করণ, গোসলের কাম লাগলে গোসল করণ, আমার নামাজ পড়ন, আমার ক্ষেত ট্রাক্টর দিয়ে ক্ষেত চইয়া গেছে, ডিপ মেশিন ছাড়া দিছে, এখন লাইন কাটন, এই যে এরপরে এরপরে গৃহস্থীকরণ, এরপরে অফিসে যাওয়ান, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, ফিরালি, মুরিদি, তারপরে গিয়ে ইমামতি, মোহতামেম, প্রিন্সিপাল, ছাত্র, শিক্ষক, অভিভাবক, বিয়া করন, বাচ্চা কাচ্চা হন, এরপরে গিয়ে আবার বিয়া করান, নানাতকুর, এরকম সবটি সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জীবনের শুরু থেকে আমার জীবনের শেষ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা কও? কি আল্লাহ এটা কি সুন্দর করে বুঝাইয়া কইয়া দিছে, দেখছেন নি? সব একটা জীবনে যা কিছু আছে, একটা মানুষের জীবনে যা কিছু আছে সবকিছু কার জন্য? কথা না, কার জন্য? আল্লাহর। কিন্তু আমরা সব আল্লাহর লাগিয়া করতাম পারি না। বিয়া শাদী কার লাগিয়া? কথা কেন এতক্ষণ করলে সব আল্লাহর লাগিয়া, তো বিয়া শাদী কার লাগিয়া? বিয়াও করবেন আল্লাহর খুশির জন্য। কে রে বিয়া করবেন? ওই ফিলিস্তিনের বেরিয়েতে কথা হুন্নাইয়া কে রে তারা এই ফিলিস্তিনের বেরিয়েতে কেমনে কিতা কইছে হুন্নান। সাত বছরের বাচ্চা এই বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে গেছে গা, বেরিয়ে কুলো লইয়া বাচ্চাটারে সুমায়ার হাসে। সাংবাদিক রাইয়া কয় কি দেখো আপনি দি বাচ্চা মরে গেছে, আপনি কান বেড়ে না, বাংলাদেশে দি দেখছি আল্লাহ রে বেড়ে খোদাই নাই, বাচ্চা কাচ্চা মারা গেল খোদাই নিও মরার খোদায় আমার ফাইসে উপরে উপরে তিনটা বাচ্চা পানি করে মরে গেল, আর মানুষের তারা বছরটা ঘুরতে পারে না ওই থেকে কয়লিও এবারে এই ফিডো বুহ থাবড়াইতে আছে আর ফদাইতে আছে আল্লাহ রে, ফদাইয়া লালে লাল করে লাইছে আল্লাহ। মরার খোদায় আমার খালি বিপদ, আমার জামাই বিদেশ থেকে দেখিয়া তারা বেড়ায় ব্যাগ থেকে দেখিয়া আমার এমনি হয় না, যায় হইছে নিজেকে বটর করে মইরা পানির তো ফইরা আমি লগেতে হুতায় হুইতে আসিল ঘুমাইয়াছিল, কমালে উঠে গেল, আমি তো দেখলাম না। এই যে একটা সূর্যরা কান্দা কাটি ফোদা ফোদি চলতে আছে, আর ফিলিস্তিনের মায়েরা বাচ্চা মরে গেছে গা, বাচ্চারে কুলো লইয়ে মুসকি মুসকি হাসে, গালের ভিতরে চুমু খায়, কপালে চুমু খায়। সাংবাদিকরা এসে জিগায় কি দেখো তুমি কান্দো না কিরে, তুমি যে হাসো, এই জন্ম দিছিলাম তো এই দিনটার লাগিয়ে। সুবহানাল্লাহ কয়, জন্ম তো দিছিলাম এই দিনটার লাগিয়া।
যে আমার সন্তান কাফেরের বিরুদ্ধে জীবন দেবে, এই আশায় তো বাচ্চা জন্ম দিসলা। আজকে আমার আশা, আমার চাওয়াটা পাওয়ায় পূর্ণতা পেয়েছে। আমার বাচ্চা আজকে শহীদ হইছে, আমার বাচ্চা জীবন দিছে। চাইছিলাম যে এটা পাইছি এটা, ঠিক কিনা কও? আর আমরা তারা ফুট ফালতে আছে, তাদের বেশি করে খা, দুধ খা, দুধ দিয়ে ডিম খা, বেডিরও দম খায়। তে ওখানে বলে না কি হেতেন দিদি বিদেশ গেছে, তে আমরা তে এরকম বাইতে গিয়ে রয়েছি, কিন্তু তারে বিদেশ পাঠাইলে তো মাসে পঞ্চাশ হাজার টাকা পাইতাম, ঠিক নিও? আব্বা তোমার নিয়ত তো ভালো না, এর লেগেতে বলে না। আর হেতান দি কলজাটা মনে নিচে পারি, পুরাটা পেট কলজা, এটা দিয়ে এই সাত বছরের বাচ্চা ইহুদিরা বন্দুক লইয়া খেলে রইছে, আর হাতে একটা পাথরের টুকরা লইয়া এই ইহুদি কাফের সৈন্যরে কয় কি চালাইলাম কি চালাইলাম। সাত বছরের বাচ্চা, ঠিক কিনা কও? এটি মুসলমানের ফুতাই, এটি কয় মুসলমান। আর তুমি আইসলা খালি বড় হিসাব মিলাইতে পাঁচটা ফুট বিদেশ গেলে দশ হাজার টাকা করে দিলেও তো পঞ্চাশ হাজার। তুমি এই হিসাব মিলাইতে আইসলা দুনিয়ায় কাব্বা। বাচ্চা জন্ম দিবা আল্লাহর জন্য, কেননা সবকিছু লিল্লাহে রব্বিল আলামিন। আমার সবকিছু, আমার স্ত্রী, আমার বাচ্চা কাচ্চা, আমার সন্তান, আমার টাকা পয়সা, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় তোর জান আর তোর মাল আমি কিনা লইয়া গেছি গা, বিনিময়ে তোরে জান্নাত দিছি। জান আর মাল যেটি তোর লগে আছে এটা আমি আল্লাহর পক্ষ থেকে আমানত, আমার বাইরে, আমার সিদ্ধান্তের বাইরে তুই জান এবং মাল ব্যবহার করতে পারবি না, কারণ এগুলার মালিক আমি, ঠিক কিনা কও? জানের মালিক কেডা? মালের মালিক কেডা? আমরা দিছে বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়ে কিনছে এটা নাম হলো জান্নাত। আমরা জান্নাতের বিনিময়ে আমাদের জান মাল বেচালাইছি। তো আমরা লোকে জানাইলো করতে বেচালাইলে আল্লাহ ডাক দিয়া করে বাচ্চা, আমরা গেছি জি আল্লাহ, এই যে আমরা যারা এই কি বুধাই কান্দি আমরা মাহফিলও যারা আইছি, আমরা তোমার সাক্ষী রেখা কইতে আসি, কোনো চালাকি দুই নম্বরই নাই, কোনো বুঝ দেওয়ার নাই, মনের থেকে কইতে আসি আমাদের জান আমাদের মাল আমরা তোমার কাছে বিক্রি করে দিলাম। সবাই রাজি আছেন? কাটা কাটা হাত তুলছেন? আচ্ছা, তাইলে আমাদের জান এখন কার? কথা কন, জান এখন কার? মাল এখন কার? জানও আল্লাহ, মালও আল্লাহ। তা আমরা কাছে আইলো কেমনে? আল্লাহ তো আল্লাহ করে তোরা বেচছ, আমরা কই জি আল্লাহ বেচছি। আরে আমি জান দিয়া কিতা করাম, আমি মাল দিয়া কিতা করাম, আমার সংসার নাই, ধর্ম নাই, ওনা উপাস বকি রাস্তা। চাটা বন্ধ করে রাখেন এখন, এমন চায়ের জন্য তো জরুরি নয়। যে যে চা খাইব তে তে ওয়াজ করব।
ওখান দিয়ে দেখি ফিটটা নিচা খাওয়াইতে খরচ দুলা ভাই রে, ফিটলে নিচা খায়, এবার যেটা খাইছিল এটা হালাই দিব, বলে আমার লাগতো না, চা লাগবে না, তোর আর চা তোর লাগে খাই লাগবে। একটু মনোযোগ দিতে হবে তো, এটা করলে তো হইতো না, খুব খেয়াল করে শুনতে হইব। তাহলে জান কার, জোরে বলতে হবে, জান কার, মাল কার? আমরার কাছে আইলো কেমনে? না, আল্লাহ আমরার কাছে বেচা সারছি পরে আল্লাহ ডাক দিয়া করে, বুধার কান্দির মানুষ, আমি জান দিয়ে কি তার করাম? আমার কি মালের কাম লাগে? আমার ফ্রিজ লাগে না, খানা লাগে না, ফ্যান লাগে না, ঘুম নাই, শীত নাই, এসি নাই, আমি টাকা পয়সা দিয়ে কি তা করা? তা তোরা যে স্বীকার করছ আমি খুশি হইয়া তোরার কাছে এটা আমানত রাখলাম, তোরাই তো ব্যবহার করবি, তবে সাবধান, ব্যবহার যে করবি আমি যেমনে কই এমনে ব্যবহার করবি। জিনিস কইলাম আমার, জিনিস কইলাম আমার, আমি যেমনে কই তোমরা মন মতো ব্যবহার করো না, তোমরা আমি যেমনে কই এমনে ব্যবহার করবা। মনে করেন আরো সহজ করে কই, আমরা মেম্বার সাহেব কি না শহীদ ভাই, মেম্বার সাহেব মনে করেন বিদেশ থাকে, তা এবার দেশ আইসে পরে আমরা সভাপতি আমরা বোন জামাইয়ে এবার আর ফুতের লইয়া মেম্বার সাহেবের কাছে গেছে, গিয়া সেটা কইছে, মেম্বার সাহেব আপনি তো মাশাআল্লাহ বিদেশ বিলে ভালাই আছেন, দোহান টোহান দিছেন, আমার তো কোনো কামও লাগলো না, লেখাপড়া করাইলাম, আপনি কিন্তু তার বিদেশ নিয়ে গিয়ান, আমি তো টাকা পয়সাও দিতাম পারতাম না, যেমনি হোক নেন, কাম লাগলে তার কামাইতে আপনি কাটাইয়া রাখিয়া দিয়া। এই কথা কইয়া শহীদ ভাইয়ের কাছে কইছে। পরে শহীদ ভাই কয়, আর টেহা পয়সা দিলে দিবেন, না দিলে তো তার বিশ হাজার টেহাটা তো দিবেন, আমি এটি করতে দেন। কয় জান আমার কি তা করো, আমার তো কিছু নাই, যান বিডাটা আপনার কাছে কাওলা দিয়ে দিলাম। তো মেম্বার সাহেবের কাছে আমরা বঞ্জামাইয়ে শহীদ ভাইয়ের কাছে বিডাটা কাওলা দিয়া তারে দিয়া ফাড়াইছে বিদেশ নিত। এবারে যাওয়ানোর আগে দিয়া গ্রামবাসী সকলে মসজিদের সামনে ঘেরিয়ে কইছে, ইয়া ওই কি নাম সালাম সাহেব, আপনার বিডা তো দিছে, আমি বিডা দিয়ে কিতা করা? আল্লাহ করলে বাইতে আমার কতরা বাড়ি, তারপরে খেত টেত আছে, ঢাকা বাড়ি আপনার দয় বাড়ি হইছে, ওখান তো বিদেশও বাড়ি করছি, আপনার ঘরও তো আপনি থাকবেন, কাওলা লইয়া রাখলাম আর কি, আপনার ঘর কোনো আমি দখল দিতাম না, তবে সাবধান, আমার কিন্তু একটা শত্রু আছে, আপনি এই ঘরটা থাকবেন আর সামনের সারা সাবডি আছে যে এটি চাষবাস করে খাইবেন, যদিও আমার নামে আপনি নিজের মনে করে খাইবেন, এটার মধ্যে মূলা লাগাইবেন, ধনিয়া পাতা লাগাইবেন, কাঁচামরিচ লাগাইবেন, বাইগন গাছ লাগাইবেন, লম্বা টমেটো, তারপরে গিয়া গুলালু লাগাইবেন, দন্দা করবেন, তারপরে গিয়া এই দান করবেন, সব করে খাইবেন। শুধু আমার একটা বাধা, আমার এই ক্ষেতের ভিতরে যদি আপনি দিয়া গেলাম, আমি যদি যেহেতু কিনছি আমি তো মালিক, আমার একটা আবদার, আপনি দয়া কইরা আমার এই ক্ষেত্রের ভিতরে জৈন্তা বাইন্দাইয়েন না।
কি বাইন্নাইয়েন না? জৈন্তা বাইন্না সব কইরা খান, আপনার দিয়া গেলাম, মনে করবেন আপনার, কিন্তু জৈন্তা বাইন্নাইয়েন না। এবার সালাম সাহেবের ফুতেরে লইয়া শহীদ মেম্বরে ডাহা গিয়া সেটা এবারে বোনের বাসাত রয়েছে। কালকা ফ্লাইট, এর ভিতরে বুধাই বুধাইর কান দিতে একবার ফোন দিয়া কয়, মেম্বার সাহেব আপনি যে মসজিদের সামনে সকলে সাক্ষী রেখে কইয়া গেলেন যে তো জৈন্তা না বাইন নাই, আপনি যাওয়ানোর পরে একটা বাতা বৃষ্টি আইছে, কয় ফাটা বৃষ্টি আইছে, পরে মাথা বাসাল্লা ক্ষেত্রের মধ্যে একটা জুয়াইয়া পড়ছে, এবার কুবাইয়া ফইলে জৈন্তার দানা হালাইছে। কি হালাইছে? জৈন্তার দানা হালাইছে। মেম্বার সাহেবের কি আনন্দ না কষ্ট? এত নরম করে কইলাম আমার ক্ষেত, এবারে আমার ক্ষেতের ভিতরে জৈন্তার দানা হালাম, আমি না কইরাইলাম, এরপর জৈন্তার দানা হালাইলো, এবার এত কষ্ট লাগছে। এবার এবার ফুতেরে লইয়া, এই সালাম সাহেবের ফুতেরে লইয়া আবার আইসে বুধের কান্দি, আইয়া কয় ও আমার বাড়ির কাউলাও লাগতো না, তোমার ফুতেরও বিদেশ নেওয়ান লাগতো না, এত নরম হইয়া কইলা তুমি যেন সেই জৈন্তা দিয়ে শুরু করছো, না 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 না, তোমার ফুতেরে তুমি লইতে তাও আমার বিদেশ লাগতো না। এই কথাটা যদি শহীদ ভাইয়ে কয়, এটা কি অন্যায় হইব? অন্যায় হইব? গ্রামের সকলে সালাম বাইরে ধরবো, গালা তোরা এত কমা হল, তুই এত তোরা নাদান কিনি, এবারে সব করে খাইতে গেছি, জৈন্তা না হালাইতে না করছি, তুই এই জৈন্তার দানা দিয়ে শুরু করছ কেমনে? সকলে মিললে এবার গালাগালি করবো, এবার আর বউও এবার আর গালাগালি করবো। ভাইসা, ও ভাইসা, আল্লাহ কয় জান আমার, মাল আমার, তোর কাছে আমানত রাখলাম, সাবধান, তোর জান ব্যবহার হবে আল্লাহর পথে, তুই মাল দিয়ে।